আমি ক্রিকেট খেলা খুব পছন্দ করতাম, কিন্তু আমি এই 2 বছর আমি ক্রিকেটও খেলতাম না।
হুম।
আমি টাইম নষ্ট হয়ে যাবে, আমি বিকেলে ঘুমোতাম 4টা থেকে 5টা, 24 ঘন্টা পড়তাম। মানে কেউ বিশ্বাস করবে না, আমি এত পড়তাম যে এত পড়তাম, আমি যে বাসায় কথা বলবো ভাইয়া বিশ্বাস করেন, আমি বাসায় কথা বলার আমি টাইম পেতাম না, যে আমার টাইম নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
আব্বুরা প্রতিদিন রাতে ভিডিও কথা বলতে হবে, আব্বু মানে আমাকে খুব ভালো জানে।
হ্যাঁ, হবে।
আর আমার সব থেকে বড় মোটিভেশন হতো যে আমার আব্বু যাতে বলতে পারে আমার দুই ছেলে দুই ইউনিভার্সিটিতে পড়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই এটা সাকসেস, আলহামদুলিল্লাহ, আঙ্কেলের স্বপ্ন পূরণ হয়েছে।
জি, এটা সাকসেস ভাই, আলহামদুলিল্লাহ। জি ভাই।
আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। হ্যাঁ, তোমাদের সাথে আরেকজন শিক্ষার্থীকে আমি পরিচয় করে দিব। সে এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো তার কাছ থেকে আমরা শুনবো সে তার পড়াশোনার কৌশল, সে কিভাবে চান্স পেলো এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, বা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পিছনে তার গল্পটা কি, সেটা আজকে শুনবো। তো চলো আমরা তার কাছ থেকে শুনি তার গল্পটা। ভাইয়া, তোমার নাম?
নাম আসিফ হাসান।
আসিফ হাসান। হ্যাঁ, তুমি এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, কোন ডিপার্টমেন্ট?
ভাই, আমি সোসিওলজি ডিপার্টমেন্টে চান্স পেয়েছি।
সোসিওলজি ডিপার্টমেন্টে চান্স পেয়েছো। এখন এই সোসিওলজি ডিপার্টমেন্টে চান্স পাওয়ার জন্য, অর্থাৎ এই ছবিতে আসার জন্য তোমার যে পিছনের যে গল্পটা আছে, যে একটা কষ্টের একটা মুহূর্ত আছে, এই কষ্টের মুহূর্তটা আমাদের একটু শেয়ার করো।
জি জি অবশ্যই ভাইয়া।
হ্যাঁ,
ভাইয়া এই জার্নিটা বলতে গেলে অনেক কঠিন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কঠিন, মানে কিরকম কঠিন?
জি
মানে তুমি এই যে 4টা মাস বলো, 5টা মাস বলো, আচ্ছা তুমি এই ছবিতে আসবা বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা, এই স্বপ্নটা তোমার কবে থেকে জাগছে, মানে কবে থেকে শুরু হয়েছে?
জি ভাইয়া, এটা বলতে গেলে আমার যে সময় আমি ক্লাস 10-এ পড়ি সেই সময় থেকে।
আচ্ছা আচ্ছা, ক্লাস 10, ক্লাস 10 থেকে স্বপ্ন দেখতে তোমাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে।
জি জি, আমার বিশ্ববিদ্যালয়ে আমার চান্স পেতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন হ্যাঁ বল।
because আমার ভাইয়া জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে।
আচ্ছা আচ্ছা
ও যে সময় চান্স পেলো সেই সময় আমার ভিতরে একটা কাজ করলো যে আমার ভাই যদি ইউনিভার্সিটিতে পড়ে তাহলে আমাকেও অবশ্যই ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কারণ একজন চান্স পেলো আর একজন যদি না পায় তাহলে তো আব্বুর একটা মান সম্মান।
না পায় তাহলে হীনমন্যতা হবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি
এখন এই যে চান্স পাওয়ার পিছনে তুমি যে পরিশ্রমটা করেছো, বা কিভাবে পরিশ্রম করলা বা কিভাবে কি করলা, এটা আমাদের সাথে একটু শেয়ার করো তো।
জি ভাইয়া, এক্স্যাক্টলি বলতে গেলে আমি অনেক পরিশ্রম করেছি।
আচ্ছা
মানে আমি ইন্টার লাইফ থেকে আমি এসএসসি পাস করি, তারপর থেকে আমি পড়ালেখা শুরু করি খুব।
আচ্ছা
মানে আমার আব্বু কলেজে জব করেন, কলেজে চাকরি করেন, আমাকে সেই কলেজে অ্যাডমিট করান।
আচ্ছা আচ্ছা
এবং যার ফলে আমি আমার মনের ভিতরে একটাই জেদ ছিল যে আমার কলেজের ভিতরে ফার্স্ট হতে হবে, অল কলেজের ভিতরে টপ করতে হবে, কারণ আমার আব্বুর মান সম্মান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আব্বু ওই জায়গায় চাকরি করতেছেন, আব্বুর কলিগরা আছেন, স্যার ম্যাম সবাই আমাকে খুব ভালো জানতো। আর আমার ভিতরে একটাই জেদ কাজ করতো যে আমার কলেজে ফার্স্ট হতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি ক্রিকেট খেলা খুব পছন্দ করতাম, কিন্তু আমি এই 2 বছর আমি ক্রিকেটও খেলতাম না।
হুম,
আমি টাইম নষ্ট হয়ে যাবে, আমি বিকেলে ঘুমোতাম 4টা থেকে 5টা, 24 ঘন্টা পড়তাম। মানে কেউ বিশ্বাস করবে না, আমি পড়তাম সারা রাত জেগে পড়তাম, আমি সারা রাত 3টা 4টা পর্যন্ত পড়তাম,
আচ্ছা, মানে সময় নষ্ট হবে বলে তুমি কি করতে এগুলো?
এইগুলো করতাম আমার টাইম যাতে নষ্ট না হয়, আমাকে টপার হতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, টপার হতে বা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, এই স্বপ্ন মাথার মধ্যে ছিল আর কি।
আর জি হ্যাঁ, আমার বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে।
আচ্ছা,
তারপর আমি এরকম পড়তাম। আর আমি সাধারণত এসব পড়ালেখার পাশাপাশি আমি এই যে ফেসবুক পেজ, যেমন ভাইয়াদের পাঠশালা, আমি এইসব পেজ এরকম আমি কয়েকটা পেজ থেকে এরকম আমি দেখতাম যে আপনারা মোটিভেশন স্পিচ দিচ্ছেন, কথা বলতেছেন, আপনারা কিছু ফ্রি ক্লাস দেন, আমি সেইগুলো আর কি ফোকাস করতাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে আর কি।
হ্যাঁ, আর আমি কি করি, আমি এইসব ভিডিও পাওয়ার সাথে আমি সেভ করে রাখি।
আচ্ছা, দেখতা লগে লগে অপশন আছে।
ফেসবুকে সেভ করার একটা সিস্টেম, ওই সিস্টেম, হ্যাঁ ওই সিস্টেমে সেভ করে রাখি যে আমি অবসর টাইমে আমি দেখবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমি আসলে মোবাইল ওই টাইমে চালাতাম, আমি ফেসবুকের প্রতি এত অ্যাট্রাকশন ছিলাম না, এখন আছি, বাট ওই টাইমে আমি এত, জি না, অতটা ছিলাম না।
ওটা ছিল না, বাট হ্যাঁ হ্যাঁ, চান্স পাওয়ার আগ মুহূর্তে তুমি অনেক বেশি সিরিয়াস ছিলে, বাট হ্যাঁ পরবর্তীতে কি হয় সেটা আলাদা ব্যাপার।
জি জি ভাইয়া, জি ভাই, আমি কলেজে 4টা পরীক্ষা হয়, তার 3টা, 2টা না 3টা আমি অলরেডি ফার্স্ট হয়েছি। আমি টেস্টে প্লাস পাইছি আমার কলেজ থেকে, একমাত্র কলেজ থেকে প্লাস পা টেস্টে আমি।
আচ্ছা আচ্ছা, একমাত্র ছেলে তুমি এ প্লাস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো তোমার এই পিছনের গল্পটা অনেক সুন্দর, বাট এই যে তুমি দেখা যাচ্ছে যে 4 মাস পরিশ্রম করতে গিয়ে মাঝে মধ্যে তুমি অবশ্যই তুমি হতাশ হয়েছো, ডিমোটিভেট হয়ে গেছো।
জি ভাইয়া, জি অবশ্যই ভাইয়া, জি
ডিমোটিভেট হওয়ার পরেও তুমি কিভাবে নিজেকে আবার পুনরায় শুরু করতে পারছো, এটা একটু বলো তো ভাইয়া। যারা যারা ডিমোটিভেট হয়ে যায় তাদের জন্য একটু কাজ করবে আর কি, বলো।
জি ভাইয়া, মানে সবার একটা ফোকাস থাকতে হবে যে আমার এই জিনিসটা লাগবে, আর তাকে মন দিয়ে ভালোবাসতে বাসতে হবে।
হ্যাঁ লাগবে। আচ্ছা আচ্ছা,
আসলে আমি যে সময় অ্যাডমিশন টাইম শুরু হয়, আমি পরীক্ষা দিয়েই, আমার এইচএসসি পরীক্ষা যেই শেষ হলো, আমি সাথে সাথে আমি সাথে সাথে ঢাকা ফার্মগেট চলে যাই, প্রিপারেশন শুরু, আমি ঢাকা চলে যাই।
তাতে প্রিপারেশন শুরু করছো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবং জি ভাই, আমি যে সময় পড়তাম, আমি এমনও আছে, আমার কাছে এখনও মোবাইল ফটো আছে, আমি মশারি টাঙায় সারা রাত মশারির ভিতরে মানে টেবিলের সাথে সেট করে আমি পড়তাম।
ও
আমি এত পড়তাম যে এত পড়তাম, আমি যে বাসায় কথা বলবো ভাইয়া, বিশ্বাস করেন আমি বাসায় কথা বলার আমি টাইম পেতাম না, যে আমার টাইম নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
আব্বুরা প্রতিদিন রাতে ভিডিও কথা বলতে হবে, আব্বু মানে আমাকে খুব ভালো জানে যে আমি ওইসব বাইরে, জি ছোট ছেলে আমি, জি, আর আমার বাইরে থাকা অভ্যাস নেই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি ছোট ছেলে ছিলে, হ্যাঁ, সেজন্য তোমাকে ভালোবাসতো। আর তুমি বাসায় মানে কথা বলতে না, কারণ হচ্ছে তোমার সময় নষ্ট হবে বলে, তাই?
সময় নষ্ট হবে। জি ভাইয়া, জি ভাই, আমি যে সময় পড়তাম, আমি এমনও আছে, আমার কাছে এখনও মোবাইল ফটো আছে, আমি মশারি টাঙায় সারা রাত মশারির ভিতরে মানে টেবিলের সাথে সেট করে আমি পড়তাম ভাই, পাগলের মতো পড়তাম যে আমার ইউনিভার্সিটি লাগবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার একটাই ছিল মনের মধ্যে, আবেগ কাজ করতো যে আমার ইউনিভার্সিটি চান্স পেতে হবে।
বুঝতে পারছি। যেভাবে হোক চান্স পেতে হবে।
আর আমার সব থেকে বড় মোটিভেশন হতো যে আমার আব্বু যাতে বলতে পারে আমার দুই ছেলে দুই ইউনিভার্সিটিতে পড়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাই এটা সাকসেস, আলহামদুলিল্লাহ, আঙ্কেলের স্বপ্ন পূরণ হয়েছে।
জি, এটা সাকসেস ভাই, আলহামদুলিল্লাহ। জি ভাই,
এখন তোমাদের যে জুনিয়র গুলো পরীক্ষা দিবে বা বলো ফার্স্ট টাইমার আছে বা সেকেন্ড টাইমার যারা বলো না কেন, যারা পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে তাদের একটু পরামর্শ দাও, তাদের কিভাবে পড়াশোনা উচিত আর কিভাবে স্বপ্ন দেখা উচিত একটু বলো।
জি ভাই, জি, ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার। জি ভাই, ভাই আসলে দেখেন, আমি যে সময় ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়েছিলাম, আর আমি তো শুধুমাত্র সাধারণত ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশনটাই নিছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তারপর আমি ঢাকা ইউনিভার্সিটি আমার হবে না আমি জানতেছি, পরীক্ষা দিয়েই তো বোঝা যাচ্ছে যে আমি হবে না, আমার ইংলিশে খুব খারাপ হয়ে গেছে, রিটিকটা এমসিকিউ খারাপ হয়ে গেছে।
হবে না, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার তারপর আমি কিন্তু হাল ছেড়ে দিইনি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ওর পরে কিন্তু হিউজ টাইম ছিল, 8টায় 16 তারিখে চট্টগ্রামের ডি ইউনিটের এক্সাম ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা পরীক্ষা চলে, হ্যাঁ,
জি জি, আর আমি তো চট্টগ্রাম ইউনিভার্সিটি সম্পর্কে আমার তো মানে ধারণা কম, আর আমি যে হ্যাঁ হ্যাঁ, আর আমি তো এই যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আমি পড়বো এটা আমি কখনো মানে ভাবিও নি।
ধারণা আছে, পরে পরে আমাদের পেজের সাথে যুক্ত হল আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ আমার ভাগ্যে এখানে লিখে রাখিছেন।
আচ্ছা, চট্টগ্রাম বিষয় সম্পর্কে তোমার এই আপডেট গুলো তথ্য পেতে কোথায়? আমাদের পেজ থেকে তো
হ্যাঁ, ভাইয়াদের পাঠশালায় আপনারাই তো চট্টগ্রামের ইউনিভার্সিটি যদি মেন বলা হয় তাহলে ভাইয়াদের পাঠশালা আগে আসবে, আজ তাই ছাড়া তো নেই বলতে গেলে।
বলা হয় তাহলে আমরাই আছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আর তারপর আমি আমার যে সময় 23 তারিখে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, আমি 1 তারিখে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলে যাই আমার ভাইয়ার কাছে।
আচ্ছা আচ্ছা,
কেন আমি অবশ্য খাবার খেতে পারি না, আমি মানে সব খাবার খেতে পারি না, তাই তো জাহাঙ্গীরনগরে যে যাতে ভালো আমি খাওয়া দাওয়ার পাশাপাশি আমার টাইমটা নষ্ট হয়, আমার নিচেই নামতে খাবার খেয়ে আসতে টাইম নষ্ট হয়ে যায় বলে আমি ক্যাম্পাসে চলে যাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যাই আমার ভাইয়ার কাছে যাই, আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হলে যে ওই জায়গা থেকে জি, যে আমার চান্স পেতেই হবে।
মানে তোমার স্বপ্নটা এত ছিল, এত বেশি ছিল যে চান্স পেতে হবে, সময় নষ্ট করা যাবে না।
জি ভাইয়া, জি
অর্থাৎ ইন্টার পরীক্ষা দেওয়ার পরে যে 4টা মাস সময় শিক্ষার্থীরা পেয়ে থাকে, এই সময়টাতে সেই কতটুকু পরিশ্রম তোমার দেখতে পারছো যে একটা বিন্দু মাত্র সময় তাই নষ্ট করতে চায়নি, কারণ তাকে চান্স পেতে হবে, তাকে তার স্বপ্ন পূরণ করতে হবে।
জি
কারণ তার বাবা স্বপ্ন দেখে, সে যে বলতে পারে যে আমার দুই সন্তান দুই বিশ্ববিদ্যালয়ে পড়ে। তো এই আসিফ দেখো তার বাবা স্বপ্ন পূরণ করতে পারছে। তুমিও তোমার বাবার একটা স্বপ্ন আছে, মার একটা স্বপ্ন আছে, পরিবারের একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য তোমাকেও এরকম চেষ্টা না হোক, তোমাকে কিছুটা হলেও তাদের জন্য চেষ্টা করতে হবে। তাদের পরিশ্রম, তাদের শ্রম, তাদের সময়ের মূল্য দিতে হবে। আর মূল্য দেওয়ার জন্য তোমাকে বেশি বেশি পরিশ্রম করতে হবে, স্বপ্ন দেখতে হবে। হ্যাঁ ভাইয়া, এই যে তুমি পরিশ্রম করলা, এই পরিশ্রম পরে সাকসেস আসলা, বা তোমার এখন অনুভূতিটা কেমন, বা চান্স পাওয়ার পর অনুভূতিটা কেমন?
জি ভাইয়া, জি ভাই, আমি যে বলতে গেলে এত খুশি আমি, মানে আমি যেটা নিয়ে আমি আর একটা আবেগ ছিল, আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো ভাইয়া।
আচ্ছা আচ্ছা
মানে আমার আব্বু কিন্তু আমাকে গুচ্ছ পরীক্ষা দিতে দিই নাই, আব্বু চাই যে আমার দুই ছেলে দুইটা সাহিত্য সাহিত্য ইউনিভার্সিটিতে চান্স পাক, যে এই চারটার ভিতরে দুইটাই, যে কোনো দুইটাই।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আঙ্কেলের স্বপ্ন পূরণ হয়েছে।
জি ভাইয়া, আর ছোট ভাইয়াদের উদ্দেশ্যে একটাই বলতে চাবো যে ভাই, এই টাইমটা তোমার জীবনের সব থেকে সেরা টাইম। ইন্টার পরীক্ষার পর থেকে কিংবা সেকেন্ড টাইম যারা আসো, সেকেন্ড টাইমার যারা আসো ভাইয়ারা, আপুরা, মানে বন্ধুরা আর কি আমার, এই টাইমটা তোমার সব থেকে মূল্যবান সময়।
হ্যাঁ হ্যাঁ,
এই টাইমটা নষ্ট করা যাবে না। তুমি যা করো জীবনে, আমি কিন্তু এসএসসি লেভেলে একটু ভালো ছিলাম না, মানে অতটা আমার আবেগ কাজ করতো না, মানে 9-10-এ থাকতে ওই সময় এত স্বপ্নও ছিল না। বাট এই 3 মাস একটা কঠিন, জি জি, এই 4 মাসটা সবার জীবনে আমি ইন্টার লাইফে অবশ্য প্রচুর হার্ডওয়ার্ক করেছি।
মানে এইচএসসি পরীক্ষার পরে 3 মাস বা 4 মাস সেরা সময় আর কি। আচ্ছা আচ্ছা,
পরে এই 3 মাস আরো বেশি, আমি 3টা 4টা পর্যন্ত পড়তাম রাত, সকাল 7টা 8টা পর্যন্ত ঘুমিয়ে কোনো রকম 3, 4, 5 ঘন্টা ঘুমিয়ে আবার সাজিয়ে দিলাম 24 ঘন্টা। আর ভাইয়া নামাজ কালাম 5 ওয়াক্ত পড়ো, কারণ এইটা লাগবে অবভিয়াসলি ভাইয়া, কারণ এইটা লাগবে।
এটা অবশ্যই সৃষ্টিকর্তা সন্তুষ্ট করতে হবে।
আমি কিন্তু এই চান্স পাওয়ার পিছনে আমার আল্লাহর হাত আমি বলবো সম্পূর্ণ, মানে আমার কোনো কৃতিত্ব নেই।
অবশ্যই সৃষ্টিকর্তার কৃপায় তোমার এখানে আসতে পারছো।
জি, আর এই যে তোমরা এই 3 মাস একটা ভালো গাইডলাইন দরকার, শুধু পড়লে হবে না।
হ্যাঁ
আমি যে এত পড়েছি তারপরে দেখো আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইনি, কারণ আমার হয়তো একটা সঠিক গাইডলাইনের অভাব ছিল।
হ্যাঁ ছিল তো অবশ্যই
কারণ পরে আমি ভাইয়াদের সাথে ওই যে আমি অ্যাড ছিলাম, তারপরে ওই যে চট্টগ্রাম ইউনিভার্সিটির ওই ভিডিওগুলো দেখতাম, ফির এই ভিডিওগুলো দেখে তারপর আরও একটু অনুপ্রেরণা জাগলো যে আমার দ্বারা হবে। আমি সবসময় এটা বিশ্বাস রাখতাম, তোমরা বিশ্বাস রাখো, তোমরাও পারবে।
পারতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ তোমাদের ভাই তোমাদেরকে শোনালো, গল্প শোনালো এবং কি করতে হবে, কিভাবে পড়তে হবে সেগুলো তোমাদেরকে বললো।
কারণ
তো ভাইয়ের মতো এই ইউনিভার্সিটিতে আসতে পারবা, ইউনিভার্সিটিতে কথা বলতে পারবা। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী বছর এই একই স্থানে একই জায়গায় তোমাদের সাথে এরকম একটা ভিডিও করবো ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।